কনফিউশন হি কনফিউশন হ্যায়, সলিউশন কুছ পাতা নেই। চলো আজকে আমরা কনফিউশন ক্লিয়ার করব। যেমন ধরো ভারতের জাতীয় উদ্যান কি, ভারতের বায়োস্ফিয়ার রিজার্ভ কি, অথবা অনেকে বলে ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি বা কি, এই জিনিসগুলো আমাদের খুব কনফিউশন ক্রিয়েট করে। আজকের ক্লাসে আমরা সেটাই বুঝবো। চলো শুরু করা যাক। ভিডিও শুরুতেই তোমাকে দেখাই যে টপিক নিয়ে আলোচনা করব সেই টপিক থেকে এসএসসি, রেল, আমাদের পুলিশের এক্সাম, গ্রুপ ডি, এনটিপিসি, দেখো বারংবার কতই না প্রশ্ন করেছে। এই সকল প্রশ্নের উত্তরগুলো না তুমি তুড়ি মেরে ঠিক করতে পারবে যদি ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি দেখো। তো চলো দেখো আমরা শুরু করব। প্রথমেই যেটা বললাম যে এই যে বিষয়গুলো আমরা আলোচনা করছি, জাতীয় উদ্যান কি, ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি কি, বায়োস্ফিয়ার রিজার্ভ কি আর টাইগার রিজার্ভ কি, চলো একটু বুঝিয়ে বলি। দেখো আমাদের ভারতের না প্রচুর জীববৈচিত্র্য আছে, আমরা প্রত্যেকে জানি। আমাদের ভারতে পঁয়তাল্লিশ হাজারের কাছাকাছি আমরা গাছপালা দেখতে পাই। এছাড়াও নব্বই হাজারের বেশি, নব্বই থেকে পঁচানব্বই হাজারের কাছাকাছি পশু পাখি ইত্যাদি দেখতে পাই। তবে আরো খোঁজ চলছে, যেটা বলা হয় যে খুঁজলে নাকি আরো বেশি পরিমাণে পাওয়া যাবে। এবার এই সমস্ত গাছপালা, পশু পাখি, কিছু হিস্টোরিক্যাল প্লেস, এদেরকে সংরক্ষণ রাখার জন্য, এদেরকে ভালোভাবে গুছিয়ে রাখার জন্য তৈরি হয় জাতীয় উদ্যান। উদ্যান মানে মাঠ, তুমি যেখানে খেলো সেটা কিন্তু জাতীয় উদ্যান নয়। যেখানে পুরো সরকার, ভারত সরকার এই যে জায়গাগুলো, গাছপালা, পশু পাখি এদেরকে সংরক্ষণ করে রাখে, যেখানে মানুষের ঢোকা নিষেধ, মানে মানুষ সেখানে না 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 নো এন্ট্রি, মানুষ সেখানে ঢুকতে পারবে না, তাকে আমরা জাতীয় উদ্যান বলে থাকি। এবার আসলাম ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির কাছে। ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি কি? আচ্ছা সেঞ্চুরি জিনিসটা কি বোঝো? দেখো কিছু কিছু প্রজাতি এরকম রয়েছে যারা বিলুপ্তির পথে, টাটা বাই বাই ফিনিশ, আর তাদেরকে পাওয়া যাবে না, তাদেরকে ধরে ধরে সংরক্ষণ করা হয় সেই সমস্ত প্রজাতিগুলোকে, তাকে আমরা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি বলছি। এখানে কিন্তু মানুষের থোড়া থোড়া কিছু কিছু অংশে মানুষকে অ্যালাউ করা হয়। এরপরে যদি চলে আসি বায়োস্ফিয়ার রিজার্ভের কাছে, সেটা আবার কি? সেটা হচ্ছে একটা বিশাল এলাকা যেখানে তিনটে সেকশন থাকে, তিনটে সেকশনে ভাগ থাকে, তিনটে সেকশনে আলাদা আলাদা জিনিস বা করা হয়, যেমন core zone, buffer zone, transition zone, এরকম জোন থাকে। এরপরে চলে আসি টাইগার রিজার্ভ। বুঝতেই পারছো, টাইগার, বেঙ্গল টাইগার, তাকে সংরক্ষণ করে রাখা হয়, সেটাই হচ্ছে টাইগার রিজার্ভ। এবার চাকরির পরীক্ষা না সব থেকে বেশি প্রশ্ন হয় জাতীয় উদ্যান থেকে। বলে ভারতের কতগুলো জাতীয় উদ্যান রয়েছে? দেখো টোটাল ভারতে এখন একশো ছয়টা জাতীয় উদ্যান রয়েছে। তো চলো আজকে আমরা জাতীয় উদ্যানের এ টু জেড ক্লিয়ার করি। দেখো আমাদের অনেক রাজ্য রয়েছে, তো সমস্ত রাজ্যেই আমরা কিছু না কিছু জাতীয় উদ্যান দেখতেই পাবো, কিন্তু পাঞ্জাব এমন একটা স্টেট, এমন একটা রাজ্য যেখানে কোনো জাতীয় উদ্যান নেই। চলো আমরা চলে যাব খুব গুরুত্বপূর্ণ জম্মু কাশ্মীরের কাছে, একেবারে সোজা উপরে চলে গেছি।
সেখানে যদি আমরা দেখি দাচিগ্রাম জাতীয় উদ্যান, এবার এই জাতিক দাচিগ্রাম জাতীয় উদ্যানটা কোথায় রয়েছে জানো? শ্রীনগর। শ্রীনগরের ডাল লেক, উফ, যার সৌন্দর্য অপরূপ। তুমি যদি দেখো একবার তাকিয়ে, সেই ঝিলের মধ্যে দিয়ে না নৌকা করে সবাই যায়, নৌকায় পুরো মার্কেট বসে, পুরো বাজার বসে। তুমি পোস্ট অফিস থেকে শুরু করে বাজার থেকে শুরু করে হাট থেকে শুরু করে যাবতীয় যা কিছুই ঝিলের মধ্যেই পাবে, সবাই নৌকার মধ্যে করে সেই জিনিসগুলো করে। সেখানে বাস টাস চলে না, নৌকার মধ্যেই সবাই শিকারা করে, নৌকাকে শিকারা বলা হয়, শিকারা করে এদিক ওদিক যায়। তো সেই জায়গায়, সেই অপরূপ সুন্দর জায়গায় এই জাতীয় উদ্যান দাচিগ্রাম জাতীয় উদ্যান অবস্থান করছে। এখানে আমরা দেখতে পাই সোনালী রঙের হরিণ, দারুণ দেখতে। আমি একটু চিত্রটা দেখতে বলবো প্রত্যেকে। এই দৃশ্য আমরা ঠিক এই হরিণ দেখতে পাই, যেটা ভারতের আর কোথাও কিন্তু খুঁজে পাওয়া যায় না। পরে চলে আসবো, আমরা যদি দেখি জম্মু কাশ্মীরে আরো একটি জাতীয় উদ্যান রয়েছে যার নাম সালিম আলী জাতীয় উদ্যান। দেখো এই যে সেলিম আলী বলছি না, এনাকে না পাখির জনক বলা হয়। কারণ কি জানো, ইনি পাখিদের জন্য অনেক কিছু করেছেন, তাই ওনার নাম অনুসারে এখানে সালিম আলী জাতীয় উদ্যান রাখা হয়েছে। এখানে না আমরা খুব সুন্দর, তুমি দেখতেই পাচ্ছ হিমালয়ান, ঠিক আছে, মোংলা দেখতে পাই, এর সাথে সাথে গোল্ডেন ঈগল, এছাড়া পাখির বিভিন্ন প্রজাতি, প্রায় পনেরো থেকে কুড়ি হাজার পাখি আমরা দেখতে পাই এই সেলিম আলীতে। এছাড়াও প্রচুর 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 পাখি রয়েছে, এই কারণে এই জাতীয় উদ্যানটা খুব ফেমাস। চলো এবার আমরা কিছু প্রশ্ন করি যেটা চাকরির পরীক্ষা এসেছে, যেমন এসএসসি এমটিএস দু হাজার তেইশে দিয়েছে, তার সাথে সাথে আরআরবি গ্রুপ ডিতে এসেছে, ডাব্লিউবিপি কনস্টেবলও দিয়েছে। কি বলছে? বলছে দাচিগ্রাম জাতীয় উদ্যান নিচের কোন রাজ্যে অবস্থিত? দাচিগ্রাম জাতীয় উদ্যান একটু আগেই বললাম, দাচিগ্রাম জাতীয় উদ্যান কোথায়? জম্মু কাশ্মীরে অবস্থান করছে। আচ্ছা আমি তোমাকে একটা ট্রিক্স বলছি, যারা ট্রিক্স জানতে চাও মনে রাখার জন্য, দেখো জম্মু এবং কাশ্মীর বুঝতেই পারছো, সেখানে জম্মু কাশ্মীরের যদি তুমি সিন দেখো সেটা না অনেকটা গ্রামের মতো, চারিদিক সবুজ, খুব সুন্দর দৃশ্য আমরা দেখি। তো মনে রাখবো জম্মু কাশ্মীরে বিভিন্ন গ্রাম রয়েছে এবং তার সাথে সালিম আলী, আমরা জম্মু কাশ্মীরে দেখি মুসলিম ভাই বোনেদের সংখ্যা বেশি, তো তারা কি করে সালাম আলাইকুম আলাইকুম সালাম করে, তো সালিম আলী এই হিসাবে আমরা রিলেট করতে পারবো বা মনে রাখতে পারবো। আচ্ছা এর সাথে সাথে আরেকটা কথা বলি, লাদাখ রাজ্য। আচ্ছা লাদাখ রাজ্যে আমরা একটা জাতীয় উদ্যান পাই যার নাম যার নাম হেমিস রাষ্ট্রীয় উদ্যান। যার নাম কি? হেমিস রাষ্ট্রীয় উদ্যান। এই রাষ্ট্রীয় উদ্যান হচ্ছে কোথায় অবস্থান করছে জানো? সিন্ধু নদী। সিন্ধু নদীর নাম শুনেছ? সিন্ধু নদীর পাশেই এর অবস্থান এবং এখানে আমরা দেখতে পাই প্রচুর পরিমাণে স্নো লেপার্ড রয়েছে। তার সাথে সাথে এই হেমিস রাষ্ট্রীয় উদ্যান তুমি সব থেকে বড় রাষ্ট্রীয় উদ্যান এবং তার সাথে সাথে সব থেকে উঁচুতে রয়েছে জাতীয় উদ্যান। পরীক্ষায় দিয়ে দেয় সব থেকে হাইয়েস্ট মানে উঁচুতে কোন জাতীয় উদ্যান রয়েছে, বলবো হেমিস রাষ্ট্রীয় উদ্যান। আর যদি বলা হয় সব থেকে বড় কোন রাষ্ট্রীয় উদ্যান, সেটাও হয়ে যাবে হেমিস রাষ্ট্রীয় উদ্যান। চলো চলে এসে আমরা এর পরের বিষয়। আচ্ছা, পরের বিষয়ে যাওয়ার আগে একটা বিষয় তোমাদেরকে বলতে হবে যে চাকরির জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, যারা এসএসসির জন্য প্রিপারেশন নিচ্ছ, রেলের জন্য প্রিপারেশন নিচ্ছ, দেখো এসএসসি আর রেল প্রতি বছর বিজ্ঞপ্তি দেয়, তো তোমরা যদি এই চাকরি পেতে চাও রেল বা এসএসসির থেকে, তাহলে কিন্তু তোমাদের এখন থেকেই পড়াশোনা শুরু করা উচিত। কারণ রেল আর এসএসসি বুঝতেই পারছো প্রতিযোগিতা হিউজ থাকে, তো পড়াশোনা আগে থেকে না শুরু করলে হবে না। এবার যারা যারা ভাবছো কিভাবে পড়বো, তাদেরকে বলবো your study app download করে নাও। বাড়ি বসে স্বল্প মূল্যে তোমার বেসিক ভিত থেকে, যে সাবজেক্টে কাঁচা, কাঁচা থেকে পাকা, বেসিক থেকে বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে তোমাকে হাই লেভেলে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। প্রচুর ভিডিও রয়েছে, দেখে নাও যে স্যার ম্যাডামেরা কিরকম পড়ায়। আর যারা চাকরি পেয়েছে তাদের মন্তব্যও দেখতে পারো, যারা কোর্সে পড়ছে তাদেরও মন্তব্য দেখতে পারো। তো এসএসসি আর রেলের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য কিন্তু বেস্ট প্ল্যাটফর্ম। এর থেকেও আরো কিছু বিষয় বলি, যারা পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছ, যারা রাজ্যের এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য সমস্ত কোর্স রয়েছে। ভর্তি হও, ভর্তি হয়ে পড়াশুনো শুরু করে দাও। আর যারা যারা আমাদের ভিডিও দেখোনি, জানো না আমরা কিরকম পড়াই, অবশ্যই ইউর স্টাডিতে রয়েছে সেই ভিডিও দেখে নিতে পারো। আরো একটা কথার মধ্যে বলি, আমাদের একটা বই লঞ্চ হয়েছে, ম্যাথের বই। যাদের ম্যাথে দুর্বলতা রয়েছে, এসএসসি জিডি দেবে, পুলিশ দেবে, এছাড়া সমস্ত এক্সাম দিচ্ছ পরীক্ষার, তাদেরকে বলবো ম্যাথ বইটা পারচেস করে নাও। সেই বইয়ের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে, তুমি ফ্লিপকার্ট থেকে, আমাদের অ্যাপ থেকে কিনে নিতে পারো। অ্যাপ থেকে কিনলে প্রচুর কম দামে তুমি পাবে বইটা, ঠিক আছে? তুমি বইটা কিনে নিতে পারো এবং বাড়িতে বসে কিন্তু সেই ম্যাথ প্রিপারেশন করতে পারো। আচ্ছা চলো এর পরের বিষয়ে যাব। তার আগে যাদের যাদের কোর্সের সুবিধা জানার দরকার আছে, একটু চোখ বুলিয়ে নাও কি কি কোর্স রয়েছে জানতে চাইলে চোখ বুলিয়ে দাও। আর হ্যাঁ, যদি তোমার মনে প্রশ্ন থাকে তাহলে এখানে দেখো স্ক্রিনে দেওয়া একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারে কল করো, আমাদের টিম মেম্বাররা সব দিক থেকে তোমাকে সাহায্য করবে এবং তোমাকে সবকিছু বুঝিয়ে দেবে। এই নাম্বার দিয়ে দিলাম, ফোন করে নাও, এখন অফার চলছে, এই অফার কিন্তু হাতছাড়া করো না, সামনে দুর্গাপুজো বলে এখন পুরো অফার চলছে, এই অফারটা গ্র্যাব করে নিও। চলো এবার চলে আসবো আমরা পরের রাজ্য। পরের রাজ্য কি রয়েছে? উত্তরাখণ্ড। এই রাজ্যে দেখো জিম করবেট জাতীয় উদ্যান। এই জিম করবেট জাতীয় উদ্যানকে না প্রচুর স্টার মারো। বলবে কেন স্টার মারবো? তার কারণ ভারতের প্রথম জাতীয় উদ্যান যেটা, তার নাম হচ্ছে জিম করবেট জাতীয় উদ্যান। কিন্তু এখানে একটা কিন্তু রয়েছে, সেই সময় নামটা বাবা জিম করবেট ছিল না, তাহলে কি ছিল? নাম ছিল হ্যালি national park. বলবে কেন হ্যালি national park ছিল? কারণ উনিশশো ছত্রিশ সাল ছিল সেই সময়, ভারতের গভর্নর ছিলেন হ্যালি। ভারতের গভর্নর না, মূলত উত্তরাখণ্ডের দিকে রাজ্যের আমরা দেখব যে হ্যালি নামক এক গভর্নর ছিল, তো ওনার নাম অনুসারেই হ্যালি national park রাখা হয়েছিল। পরবর্তীকালে উনিশশো সাতান্ন সালে কি করা হলো, নামটাকে চেঞ্জ করা হচ্ছে। নাম চেঞ্জ করার আগেও এক ঘটনা ছিল, যখন আমাদের দেশ স্বাধীন হয়, স্বাধীন হওয়ার সঙ্গে সঙ্গেই এক ঘটনা ঘটে গেল। এই যে national park জিম করবেট বা হ্যালি national park, এখান থেকে এক নদী বয়ে যায় যার নাম রামগঙ্গা নদী। এই রামগঙ্গা নদী কার উপনদী? গঙ্গার উপনদী। তো এই রামগঙ্গা নদী বয়ে যায় বলে তখন স্বাধীনতার পরপরই বলা হলো যে এই ন্যাশনাল পার্কের নাম আর হ্যালি রাখা হবে না, হ্যালি ফ্যালিকে হটাও, রামগঙ্গা national park করা হোক। এরপরে কিছুদিন পর আবার মনোভাব চেঞ্জ হয়ে গেল, উনিশশো সাতান্ন সাল চলে এলো। সেই সময় আমরা দেখলাম জিম করবেট নামে এক প্রকৃতি প্রেমিক ছিল এবং তিনি এই জাতীয় উদ্যানের জন্য অনেক কিছু করেছিলেন। তো তার নাম অনুসারেই এই রাষ্ট্রীয় উদ্যানের নাম হলো জিম করবেট রাষ্ট্রীয় উদ্যান। আশা করি বোঝা গেল। আর এটাই ভারতের সর্বপ্রথম রাষ্ট্রীয় উদ্যান। চলো এরপরে দেখবো আর কি কি রাষ্ট্রীয় উদ্যান রয়েছে। গঙ্গোত্রী রাষ্ট্রীয় উদ্যান, গোবিন্দ পশু বিহার রাষ্ট্রীয় উদ্যান, নন্দা দেবী জাতীয় উদ্যান, ফুলকি ঘাটি জাতীয় উদ্যান এবং রাজাজি জাতীয় উদ্যান। উফ, নামগুলো খুব সুন্দর। মনে রাখবো কিভাবে? যারা মনে রাখতে চাও না, মুখস্থ করতে চাও না, তাদের জন্য ট্রিক্স বলি। দেখো উত্তরাখণ্ড, বুঝতেই পারছো, উত্তরে হিমালয় থাকায় রাস্তাগুলো খণ্ড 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 হয়ে রয়েছে। এবার তুমি যদি খণ্ড রাস্তায় যাও, দেখবে তুমি অল্পতেই, পাহাড়ি রাস্তায় যাও, অল্পতেই ক্লান্ত হয়ে যাবে। তাহলে তুমি যদি জিম করে যাও বা জিম করো তুমি, তাহলে তোমার স্ট্রেংথ থাকবে। তো এখান থেকে তুমি জিম করবেট মনে রাখবে যে জিম যারা করে তারাই কোথায় যেতে পারবে না খণ্ড রাস্তায়। খণ্ড থেকে উত্তরাখণ্ড রিলেট করে নেব। এবং উত্তরাখণ্ডে কোন নদী বইছে? গঙ্গা নদী বইছে। গঙ্গা কোথা থেকে আসছে? গঙ্গোত্রী গ্লেশিয়ার থেকে। তো দেখো গঙ্গোত্রী জাতীয় উদ্যান। এরপরে দেখো গোবিন্দ পশু বিহার রয়েছে, নন্দা দেবী রয়েছে, ফুলকি ঘাটি, রাজাজি রয়েছে। দেখো আমরা গোবিন্দকে পুজো করি, ঠিক আছে, গোবিন্দ হরিবোল বলি, তাকে গোবিন্দ বলি। তো গোবিন্দকে যখন পুজো করব তখন কি দিয়ে পুজো করব? ফুল দিয়ে পুজো করব। এবং গোবিন্দকে আমরা রাজার আসনে বসিয়ে রাখি, তাহলে রাজাজি জাতীয় উদ্যান। এবং যে রাজা থাকে তার অনেক তো নিন্দুকও থাকে, নিন্দাও অনেকে করে, তো সেখান থেকে নন্দা দেবী আমরা রিলেট করে নেব। তাহলে উত্তরাখণ্ডের যে যে মানে ছটা রাষ্ট্রীয় উদ্যান ছিল বা জাতীয় উদ্যান ছিল সেগুলোকে আমরা ট্রিক্সের সহিত মনে রাখলাম। চলো এখান থেকে কি প্রশ্ন আসে একটু দেখে নি। দেখো এনটিপিসি এবং ডাব্লিউবিপি কনস্টেবলে প্রশ্ন দিয়েছে, জিম করবেট জাতীয় উদ্যান উনিশশো ছত্রিশ সালে ড্যাশ বিপন্ন প্রজাতিকে বাঁচানোর জন্য প্রতিষ্ঠা করা হয়েছিল। আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, এই যে জিম করবেটের কথা বললাম না, এখানে বেঙ্গল টাইগার, টাইগারকে বাঁচানোর জন্য কিন্তু প্রচেষ্টা করা হয়েছিল।
তো দেখো এখানে অপশানে রয়েছে বেঙ্গল টাইগার, এটা হয়ে যাবে সঠিক উত্তর। চলো পরের প্রশ্নে চলে যাই। প্রথম ভারতীয় সংরক্ষিত বন হলো, ভারতের প্রথম সংরক্ষিত বন, জাতীয় উদ্যান অথবা ন্যাশনাল পার্কের নাম কি? দেখো আরআরবি গ্রুপ ডি, ডাব্লিউপি কনস্টেবলে এসেছে, উত্তর কি হবে? উত্তর হবে জিম করবেট, রাইট অ্যান্সার। চলো পরের রাজ্যে চলে যাই, বিহার। যে কারো থেকে হার মানে না, লিট্টি চোখা খায়েঙ্গে, ঠিক আছে, বিহার ঘুমেঙ্গে। তো বিহারে একটাই রয়েছে national park, সেটা হচ্ছে বাল্মীকি। দেখো আমরা মনে রাখবো বাল্মীকি তো হার মানেনি, মরা মরা করতে করতে রাম বলে গেছে এবং রামায়ণ লিখে ফেলেছে। তো এই হিসাবে তুমি রিলেট করতে পারো। এবং এই বাল্মীকি থেকে খুবই প্রশ্ন আসে এবং একটা কমন প্রশ্ন দেখো এনটিপিসি করেছে, ডাব্লিউবিপি কনস্টেবল করেছে, বাল্মীকি national park ড্যাশে অবস্থিত, কোথায়? বিহারে। তিনি হার মানেননি, আমরা এই হিসাবে রিলেট করতে পারি। চলো আমরা চলে যাব পরের রাজ্য। পরের রাজ্য রয়েছে মহারাষ্ট্র। দেখো মহারাষ্ট্রে পাঁচটা জাতীয় উদ্যান রয়েছে, একটা রয়েছে নাভেগাঁও, একটা রয়েছে বেরিভেলি, একটা রয়েছে চান্দেলি, একটা রয়েছে গুগামল, একটা রয়েছে তাডোবা। রিলেট কি করে করব, মনে কিভাবে রাখবো, চলো একটু মনে রাখার চেষ্টা করি আমরা। দেখো মহারাষ্ট্র মানে মহান রাষ্ট্র, যেখানে সব সেলিব্রিটিরা থাকে, সালমান খান, শাহরুখ খান, দীপিকা পাদুকোন, ঐশ্বর্য রায় সবাই থাকে। তো আমরা মহারাষ্ট্রের বা মহান রাষ্ট্রের কাছে যাব না, আমরা তার বিপরীতে যাব, মানে একটা গ্রামে যাব। গ্রামের নাম নাভেগাঁও, মানে সদ্য সদ্য সে গ্রামে পরিণত হয়েছে। নাভেগাঁও মানে নতুন গাঁও। সেখানে আমরা ভেলা করে বা ভেলি করে কি দেখতে পাবো জানো? ভেলি করে করে কিছু জিনিস ফেলা হচ্ছে। কি ফেলা হচ্ছে? মল। মল মানে তো বুঝতেই পারছো, মল মানে কি? সেই মলগুলোকে ভেলি মানে ভেলি বা ভেলা করে ফেলে দেওয়া হচ্ছে। কোথা থেকে ফেলছে? ডোবা থেকে মলগুলোকে ভেলি করে ফেলছে। এবার চাঁদের আলো এসে বিষয়গুলো স্পষ্ট হচ্ছে, চোখ দিয়ে দেখা যাচ্ছে মলগুলোকে, আর কি ঘৃণা লাগছে। চান্দেলি মানে চাঁদ উঠেছে। একটু ভালো করে বোঝো, দেখো প্রথমে ডোবার মধ্যে মল পেল, সেটা চাঁদের আলোতে স্পষ্ট হচ্ছে, তাই জন্য এ বাবা ছিছি পড়বে, তাই একটা ভেলি করে বা ভেলা করে সেগুলোকে সব ফেলে দেওয়া হচ্ছে। এটা কোথায় হয়েছে? নতুন একটা গ্রামে হয়েছে। এই ঘটনাগুলো কি মহারাষ্ট্রে ঘটবে? মহান রাষ্ট্রে ঘটবে? ঘটবে না। তুমি সেই হিসাবে রিলেট করতে পারো। আচ্ছা এবার তোমাকে বলি, মনে প্রশ্ন আসবে সব থেকে বেশি রাষ্ট্রীয় উদ্যান কোন রাজ্যে রয়েছে? দেখো একটু নোট করো, এমপি মানে মধ্যপ্রদেশে সব থেকে বেশি national park রয়েছে, এগারোটা national park রয়েছে। এছাড়া একটা ফেমাস বই the jungle বুক, এই বইটা কিন্তু লেখার কনসেপ্ট এই মধ্যপ্রদেশে যে এগারোটা জাতীয় উদ্যান ছিল সেখান থেকেই নেওয়া হয়েছে। চলো আমরা পরের রাজ্যে চলে যাব। আচ্ছা তার আগে প্রশ্ন রয়েছে আমাদের, দেখো এসএসসি, এমটিএস, আরআরবি টেকনিশিয়ানে, ডাব্লিউবিপি কনস্টেবলে আসা প্রশ্ন কি বলছে? নিম্নলিখিত জাতীয় উদ্যানগুলির মধ্যে কোনটি মহারাষ্ট্রে অবস্থিত নয় বলেছে। আচ্ছা গুগামল পেয়েছি, তাডোবা পেয়েছি, নাভেগাঁও পেয়েছি। দেখো আমি বলেছিলাম মলগুলোকে ডোবা থেকে তোলা হচ্ছে আর নতুন নতুন গ্রাম, সেখানে এইসব ঘটনাগুলো ঘটছে। কিন্তু তুমি কিন্তু বান্ধবগড়ের কথা পড়োনি আর আমি পড়াইনি, তাহলে বান্ধবগড় হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো পরের রাজ্যে চলে যাই, কর্ণাটক। কর্ণাটক রাজ্যে আমরা চলে এসেছি। কর্ণাটক রাজ্য তুমি ম্যাপে দেখে নিলে। দেখো কর্ণাটক নাম থেকেই বুঝতে পারছো, কর্ণাটক মানে এবার নাটকটাকে শুরু করতে হবে। আচ্ছা দেখো, বন্দিপুর জাতীয় উদ্যান, আনসি জাতীয় উদ্যান, বান্নেরঘাট্টা জাতীয় উদ্যান, কুদ্রেমুখ জাতীয় উদ্যান, নাগরহোল জাতীয় উদ্যান, যাকে আমরা রাজীব গান্ধী জাতীয় উদ্যান নামেও চিনে থাকি বা জেনে থাকি। এবার এই যে বন্দিপুর জাতীয় উদ্যানটা দেখছো, এটা কিন্তু বা এর মধ্যে দিয়ে কিন্তু কি নদী বয়ে গেছে জানো? কাবেরী নদী বা কাবেরী রিভার বয়ে গেছে। আর এই যে কুদ্রেমুখ জাতীয় উদ্যান দেখছো, এখান থেকে আমরা দুটো নদীকে পাবো বয়ে যেতে, এক তুঙ্গ আর এক ভদ্রা। পরে এই দুটো নদী মিলে গিয়ে হয়ে গেল তুঙ্গভদ্রা নদী। আমরা এই কেরলেই দেখতে পারবো, সরি কর্ণাটকেই দেখতে পারবো। একটা বন্দিপুর জাতীয় উদ্যানের মধ্যে পড়ে গেছে, একটা কুদ্রেমুখ জাতীয় উদ্যানের মধ্যে পড়ে গেছে। দেখো এটাকে রিলেট করার জন্য আমরা একটা দারুণ ট্রিক্স বানিয়েছি। তেমন কর্ণাটক, চলো করি নাটক, মা সিরিয়ালে নাটক দেখে না, চলো সেই নাটকের থ্রু আমরা এই নামগুলোকে ট্রিক্স দিয়ে মনে করব। বন্দিপুর, দেখো নাটকের বা সিরিয়ালে এরকম হয় যে নায়ককে বন্দি করা হয়েছে, নাটকের নাম কি? আনিস। নাটকের সিরিয়ালের হিরোর নাম আনিস, তাকে কি করা হয়েছে? বন্দি করা হয়েছে। কোথায় বন্দি করা হয়েছে? বনে বন্দি করা হয়েছে, বানের ঘাটটা মানে বনে বন্দি করা হচ্ছে। এবার কি করা হয়েছে? তার মুখগুলোকে বেঁধে দেওয়া হয়েছে। দেখো কুদ্দুরে মুখ, তার মুখ বেঁধে দেওয়া হয়েছে এবং তাকে কি করা হয়েছে? নাগরদোলায় ভন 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 করে ঘোরানো হচ্ছে। তো নাটকের সিনে তো অনেক কিছু হয়, সিরিয়ালে অনেক কিছু হয়, তো সেই হিসাবে তুমি মনে রাখতে পারো। আমি আবার রিলেট করে দিচ্ছি, কর্ণাটক, চলো মা সিরিয়ালে নাটক দেখছে, নাটক হচ্ছে, কি হচ্ছে? বন্দিপুর, নায়ককে বন্দি করে রেখেছে, নায়কের নাম কি? আনিস। আনিস জাতীয় উদ্যান, বন্দিপুর জাতীয় উদ্যান। এবার কি করা হলো? বন্দি করে কোথায় নিয়ে যাওয়া হলো? বনে নিয়ে যাওয়া হলো। সেখান থেকে বনের ঘাটটা জাতীয় উদ্যান। এরপরে বনে তো এমনি এমনি নিয়ে গেলে হবে না, চিৎকার করবে তো, মুখ বেঁধে দিল। সেখান থেকে কুদ্রেমুখ জাতীয় উদ্যান এবং সবার শেষে রয়েছে নাগরহোল জাতীয় উদ্যান বা রাজীব গান্ধী জাতীয় উদ্যান। এবার তুমি রাজীব গান্ধীটাকেও রিলেট করতে পারো বা নাগরহোলকেও রিলেট করতে পারো। এরপরে হয় না যে মুখ নাক চোখ বেঁধে দিয়ে চলো জম ঘোড়া ঘুরিয়ে ছেড়ে দিয়েছে, বা বলতে পারো নাগরদোলায় ঘুরিয়ে দিল। এভাবে রিলেট করলে তুমি কর্ণাটকের সমস্ত জাতীয় উদ্যান মনে রাখতে পারবে। চলো এখান থেকে যা প্রশ্ন এসছে দেখি। ssc cgl দু হাজার তেইশে এবং রেলের এনটিপিসিতেও প্রশ্ন করেছে। বলছে নিচের কোনটি গৃহপালিত গবাদি পশু সবচেয়ে কাছের বন্য আত্মীয় ভারতের কিছু জাতীয় উদ্যান যেমন নাগারহোল এবং বন্দিপুরে সুরক্ষিত। আমি বলে দিই বাইসন বলে বা গৌড় বলে এক ধরনের প্রজাতি রয়েছে, এখানে বাইসানও আমি লিখে দিতে পারি, যাদেরকে এখানে সুরক্ষিত রাখা হয়েছে নাগারহোল এবং বন্দিপুর। আমি বাইসানের চিত্র দিয়ে দেবো, অনেকটা না ষাঁড়ের মতো, মানে সেই শিংগুলো একটু অন্যরকম, পাওয়া যায় না দেখতে এদেরকে খুব একটা। তো এদেরকে এই নাগারহোল এবং বন্দিপুরে সংরক্ষণ করে রাখা হয়েছে। চলো আমরা চলে যাব পরের রাজ্য কেরালা। কেরালা রাজ্য, কেরল রাজ্য। সেখানের জাতীয় উদ্যান হচ্ছে ইরাভিকুলাম, মাথিকেত্তাম শোলা, পেরিয়ার জাতীয় উদ্যান, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান এবং আনামুদি শোলা। মনে রাখবে কেরলে দুটো শোলা রয়েছে, শোলে আর গব্বর, দুজন শোলে রয়েছে। একজন দেখো আনামুদি শোলে আর একজন মাথিকোত্তাম শোলে। আর এই আনাইমুদি পর্বত রয়েছে, ভূগোলের ক্লাসে, পাহাড়ের ক্লাসে ডিটেলসে করিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। তো দুটো শোলে আছে, তুমি রিলেট করে নেবে। আর রইল বাকি তিনটে। একটা রয়েছে পেরিয়ার জাতীয় উদ্যান, যেখানে প্রচুর পরিমাণে আমরা হাতি দেখতে পারি। আচ্ছা, রয়েছে সাইলেন্ট ভ্যালি। এই যে সাইলেন্ট ভ্যালি নামটা না কে দিয়েছিল জানো? ব্রিটিশরা দিয়েছিল। কেন বলো তো? ব্রিটিশরা ভারতে আসার পর না খুব ঝিঝি পোকার ডাক শুনতে পেত, আর ব্রিটিশরা অতিষ্ঠ হয়ে যেত, বলতো বাবারে আর পাচ্ছি না শুনতে। কিন্তু এই সাইলেন্ট ভ্যালি এমন জায়গা যেখানে কোনো ঝিঝি পোকার ডাক ঠাক পাওয়া যেত না, তাই এই জায়গাটাকে তারা সাইলেন্ট ভ্যালি নাম দিয়েছিল। আর মহাভারতে একে সাইরেন্দি ফরেস্টও বলা হয়, তার কারণ আমরা দেখেছি মহাভারতে এখানে সেই পঞ্চ পাণ্ডবের যে ব্যাপার ছিল, ঠিক আছে, এখানে দ্রৌপদী এখানে ছিল নিজের নাম চেঞ্জ করে, তো সেই জায়গাটাকে সাইরেন্দ্রিয় বলা হয়। যাই হোক, এটা আমরা রিলেট করব। দেখো করলা মা যদি উচ্ছে খেতে দেয় কি মনে হয়? সাইলেন্ট হয়ে যায়, ভাই মা তো ছাড়বে না, মা তো আমাকে পার করবে না, আমাকে তো জোর জবস্তি খাওয়াবে, আমি তো পার হতে পারবো না, খেতেই হবে আমাকে জোর জবস্তি। কি খেলাম তার থেকে খাচ্ছি কিরকম, সাইলেন্ট হয়ে চুপ করে পার হয়ে যাই, যেভাবেই হোক গলার ভিতর দিয়ে ঢুকিয়ে নিই। এবং ইরাভিকুলাম, ঠিক আছে, এটাকে যেভাবেই হোক একটু রিলেট করে নিও, বা তুমি কিভাবে রিলেট করছো কমেন্ট সেকশনে জানিয়ে যেও। চলো এখান থেকে কি কি প্রশ্ন এসেছে একবার আমরা দেখি। আরআরবি এনটিপিসি তে প্রশ্ন করেছে, ডাব্লিউপি কনস্টেবল দিয়েছে, সাইলেন্ট ভ্যালি national park এর রেইন ফরেস্ট একটি সুন্দর উপস্থাপনা কোথায় রয়েছে? দেখো অপশানে কেরল পাচ্ছ, সাইলেন্ট ভ্যালি কেরলে রয়েছে, চোখ বন্ধ করে দিয়ে দেবে, যা প্রশ্ন থাকুক না কেন দেখবে না। চলো পরের প্রশ্ন দেখো, আরআরবি এনটিপিসি সিবিটি ওয়ানে করেছিল, নিচের কোনটি ভারতের জাতীয় উদ্যান নয়? এতক্ষণ যেগুলো পড়িয়েছি তার মধ্যে দাচিগ্রাম পেয়েছো, আনিস পেয়েছো, বলফাক্রমও তুমি পেয়েছো, কিন্তু তুমি সান্দুর জাতীয় উদ্যান পাওনি, এটা কিন্তু পাকিস্তানে অবস্থান করছে। তো সুতরাং বাদবাকি সবগুলোই ভারতে, খালি সান্দুরটা ভারতে নেই, এটা পাকিস্তানে। তো এই ছিল জাতীয় উদ্যানের পুরো বিষয়। তুমি যদি চাও একশো ছটা জাতীয় উদ্যান ট্রিক্সের সহিত জানতে, অথবা wild life sanctuary, biosphere reserve, ব্যাঘ বা ব্যাঘ্র সংরক্ষণ বা টাইগার রিজার্ভ নিয়ে ভিডিও আসুক, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাও যে ম্যাম এই নিয়ে ভিডিও আসুক, তাহলে অবশ্যই ভিডিও চলে আসবে। আজকের ক্লাস এখানেই সমাপ্ত।